Good morning inner outer family, good morning everyone. এখন ঘড়িতে 7টা বাজে। চলো আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। ওখানে রান্না তো মোটামুটি চাপিয়ে দিলাম, আগে ব্রেকফাস্টটা আজকে করে নেব। ব্রেকফাস্টে একটু মটর আর ছোলা ভিজিয়েছিলাম, তাই দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো আর তার সাথে পরোটা করবো। আজকে তো কৌশিকী আমাবস্যা, তাই আজকে বাড়িতে আর ভাত করবো না, ডালিয়া খাবো সকালবেলায়, আর টিফিনে তো পরোটা খাবো, আর রাত্রিবেলায় ডালিয়া খাবো। ভাতটা আজকে করবো না। আজকে আমাবস্যার দিনটা আছে যে ভাত না খাওয়ার, তাই ওইগুলো রান্না করবো। আর এখন আগে টিফিনটা করে নিয়ে তারপর বাকি রান্না করবো। ঘুগনিটা বসিয়ে দিলাম, এই যে আলু আর মটর ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। ঘুগনিটা একদম রেডি করে নিলাম, হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ডালিয়ার সাথে খাওয়ার জন্য আলু, পটল, কুমড়ো আর একটা পনির দিয়ে একটা মাখো মাখো তরকারি করব। আলু, পটল আর পনিরের তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। ডালিয়াটা বসাচ্ছি, এখানে ঘি গরম করে ডালিয়াটাকে একটু ভেজে নেব ঘিয়েতে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, মতো ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি মারলে কিন্তু ডালিয়ার খিচুড়ি রেডি। একদম কষে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে সিটি মারলেই হয়ে যাবে। ডালিয়াটা সিটি মেরে রেখে দিয়েছি, খুলিনি এখনও, থাক। আর এখানে আমি পরোটা ভাজছি। আমাদের বাড়িতে সব পরোটা হলেই কিন্তু এই তিকোণ পরোটাই করতে হবে। আর এই পরোটাটা বেলতে আমার কিন্তু ভালো পারি, গোল এর থেকে আমার তিকোণটা বেশ ভালো হয়। এই পরোটাটা করলে রান্নাবান্না কমপ্লিট। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আলু, ছোলা আর মটর দিয়ে যে তরকারিটা বানিয়েছি, আর এখানে আছে পরোটা, তার সাথে আছে লাড্ডু। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। করলাম, আবার দুটো পাঁপড় একটু ভেজে নিয়ে এলাম। মা বলে খাবার নিয়ে খেয়ে নিয়ে, আর আমি পাঁপড় ভাজছি। মা বলে এতক্ষণ কী করছিলে? একটু খিচুড়ির সাথে, ওই ডালিয়ার খিচুড়ির সাথে একটু পাঁপড় ভাজা না হলে জমে। এই পাঁপড় ছিল, এটাই ভেজে নিলাম। এখন খেতে বসে পড়েছি।